সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রেহানা চ্যানেলে। আমি রেহানা সুইডেন থেকে বলছি। আপনারা কেমন আছেন? কে কোত্থেকে দেখতেছেন আমার এই ভিডিওটা? কেমন আছেন আপনারা সবাই? আচ্ছা, এখন একটা কথা বলি। আজকের খুবই নিজের পার্সোনালি একটা কথা বলবো, আপনাদের সাথে শেয়ার করব। দেখেন আপনাদের কেমন লাগে, আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। আর যদি ভালো লাগে আমাকে কমেন্টস করে জানাবেন আপনারাও কি এরকম কোনো নিয়াত করেছেন কিনা নতুন বছরের জন্য। আমি নতুন বছরের জন্য আমি ৬টা জিনিস, আমি এই ৬টা জিনিস বন্ধ করে দিয়েছি আল্লাহকে ভালোবেসে, আল্লাহর জন্য। আমি ৬টা জিনিস আর করব না কখনো আমার জীবনে ইনশাআল্লাহ। এটা আমি এই নতুন বছরের জন্য শুরু করেছি। অবশ্যই গত বছর থেকেই করি না, কিন্তু এবছর থেকে পরিপূর্ণ একদম আপনাদের সামনে আমি অন ক্যামেরা এটাই বলবো যে আপনারাও যেন আমার এই কথাগুলো শুনে আপনারা যেন মানে অনুপ্রেরণা হন, আপনারাও যেন করতে আগ্রহ হন, সেজন্যই এই কথাগুলো বলা। আচ্ছা, একটা কথা বলি সবার আগে, যখন মানুষ আল্লাহ যখন কোনো মানুষকে কখন উপরে উঠায় দেয় ধাপে ধাপে, তখন যেন মানুষ একটু আসলে কি নিচের দিকে নামতে চাইলে তখন কিন্তু আল্লাহ অনেক খুশি আরও উপরে উঠায় দেয়, ঠিক আছে? আমি সেই দিক থেকে বিবেচনা করে এই কথাগুলো বলা, আমার এই ডিসিশনগুলো নেওয়া। আচ্ছা, আমি ডিসিশনটা কি নিলাম সেটা আমি আপনাদের কাছে আজকের বলবো। তো দেখেন ভালো লাগে কি না। তো প্রথম ডিসিশনটা হলো, এটা আমি আমার ছেলের সিয়ামের জন্মদিনটা কিন্তু আমি ওরে 10 বছর হয়ে গেল, ওর জন্মদিন কিন্তু আমি ঘটা করে পালন করতাম। ঘটা করে বলতে গেলে মানে অনেক বড় করে করতাম আগে, গত বছরও আমি করা হয়নি। এই যে যেমন ডিসেম্বরের কিন্তু 24 তারিখে আমার ছেলের জন্মদিন গেছে, ঠিক আছে? তো এই জন্মদিনটা কিন্তু আমি একদম ওদিন বলতে গেলে আমার ঘরে শুধু ডাল, আলু ভর্তা, সবজি ছিল। আমি এমনভাবে কঠিনভাবে কঠিন হয়ে গেছি যে এটা আমি আর কখনো করব না ইনশাআল্লাহ। আগামীতে একদম আল্লাহর কাছে তওবা করছি, আপনাদের সামনেও বলি, আমি আমার ছেলের জন্মদিন আর কখনো কোনোদিনও করব না, কারণ আমি জানি এটা হারাম, এটা করা যাবে না, এটা নিষেধ, ঠিক আছে? আমি আল্লাহকে ভালোবেসে আল্লাহর ভয়ে এই জিনিসটা ছেড়ে দিলাম। আমার এই ছেলের জন্মদিনটা আমি আর করব না। অনেকেই জানেন, যারা আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই জানেন, আলহামদুলিল্লাহ এটা করার মতন তৌফিক আল্লাহ আমাকে দিছে বিধায় এখন যখন অনেক বেশি তৌফিক দিয়ে ফেলছে, এখন আমি এটা স্টপ করে দিব। আমি আল্লাহকে অনেকটাই রাজি খুশি করাতে চাই এখন, সেই জন্য। আচ্ছা, এখন এটা গেল দ্বিতীয়টা। দ্বিতীয়টা হলো, আমি না করলেও আমার জন্মদিনটা কিন্তু আমার ফ্যামিলি করে, সবাই করে। আমি Bangladesh এ থাকা পরে ম্যাক্সিমাম সময় আমার জন্মদিনটা অনেক বড় করে তারা করে, অনেক উইশ করে, অনেক কিছু করে, কেক কাটে, কেক হাতে তৈরি করে। বিশেষ করে বোনের ছেলের বউ করে, এরা কেক নিজেরা তৈরি করে, অনেক কিছুই করে, ভাই বোন সবাই মিলিয়ে করে। তো আমার জন্মদিনটা কিন্তু যেমন ওই যে জানুয়ারির ৩ তারিখে প্রত্যেক বছর আমি বলেই দিলাম। ঠিক আছে। ইনশাল্লাহ আমি এই জন্মদিনটাও কখনোই আর করব না। এটা আপনাদের সাথে ওয়াদাবদ্ধ, আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ করছি। আমি আবারও বলি, আপনারা খারাপভাবে নেবেন না। এই জিনিসটা আপনাদেরকে এই জন্যই বলা, আমার অনেক বড় একটা ফ্রেন্ড লিস্ট আছে। যদি আমার এই কথাগুলো আমাকে যারা ভালোবাসেন, যদি আমার এই কথাগুলো শুনে আপনারাও এগুলো বন্ধ করে দেন, তাহলে আমি মনে করব যে না, আমার এই কথাগুলো একটু হলেও কাজে লাগছে। সেই জন্য এটাও আমি আমার জন্মদিনটাও আমি বন্ধ করে দিয়েছি এবং কখনোই আর করব না ইনশাল্লাহ। নতুন বছরের আমার এই প্ল্যান। নতুন বছরটাকে আমরা কিন্তু দেখেন, একটা বছর আমাদের জীবন থেকে চলে যায়, এটা কিন্তু আমরা আর ফিরে পাবো না। এখানে আনন্দ করার কিচ্ছু নাই। একটা বছর, একটা দিন আমাদের জীবন থেকে চলে যাওয়াটা মানে কিন্তু অনেক কিছু, তাই না? এটা কিন্তু আমরা ফিরে পাবো না আর কখনো। আচ্ছা, এখন বলি হলো সেই মানে আমার জামাই এখানে মনে করেন হয়তো রাগও হয়ে গেছে বা ডিসিশন নেওয়াতে সে অনেকটা মানে কষ্ট পেয়েছে যে এটা কিভাবে সম্ভব, এটা কেন তুমি এত বড় ডিসিশনটা নিও না। সেটা হলো আমাদের ম্যারেজ ডে। আমি চাই না আমার বিবাহবার্ষিকটা আর কখনো পালন হোক, এটা আমি চাই না এবং এটা আমি করব না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এটা হবে না, আপনাদের বোন এটা আর করবে না, এটাও আমি প্রতিজ্ঞাবদ্ধ, ঠিক আছে? আমি আল্লাহর কাছে তওবা করছি, অতীতে আমি যা কিছু করছি এটা আমি আর করব না। এখন থেকে আমার লাইফটাকে আমি সুন্দর করে গঠন করে নিব, একদম গুছিয়ে নিব। আচ্ছা, এটা আমি আর করব না, গেল সেটা। এখন হলো কি জানেন, ৫ নাম্বারটা কি জানেন? সেটা হলো আমি কিন্তু থাকি সুইডেনে। অনেকেই জানেন এখানে কিন্তু সবচেয়ে ক্রিসমাস, বড়দিন, এই যে মানে হ্যাপি নিউ ইয়ার যেটাকে বলে, সেটা কিন্তু খুব ঘটা করে এখানে পালন করা হয়। ঠিক আছে? খুবই একদম কি বলবো, এখানে মুসলমান, আমি ওরকম কখনো করি নাই, এটা অনেকেই জানে। আমি ওই যে ঘরের ভিতরে মনে করেন গাছ লাগায়, যিশু খ্রিস্টের সবকিছু নিয়ম কানুন করে, ওই পুতুল টুতুল ঝুলায় টুলায়, সেই গিফট টিপ এরকমের করে বড়দিনে তারা এগুলো কিন্তু এখানে যারা মুসলিম আছে, বাংলাদেশি যারা আছে, ভাইয়ারা আপুরা কেন বলি, আমি অনেকের সাথে চলি দেখে বলি, ১০০-র ভিতরে 99% এই পালনটা করে, এটা তারা করে, ঠিক আছে? আমিও কিন্তু করছি, কিন্তু আমি জাস্ট কখনো ঘরে ওই গাছ লাগানো, যিশু খ্রিস্টের ওই যে মূর্তি টুর্তি ওগুলো কখনো করি নাই। কিন্তু আমি কেক কাটছি, আমি সবাইকে দাওয়াত করে খাইছি, আনন্দ ফুর্তি করছি, রাত ১২টার সময় বাসার বাইরে বের হয়েছি এবং আমি ওই যে বাজি টাজি ফুটা সেখানে আমি ছিলাম, আমার হাজব্যান্ডও ফুটাইছে, আমরা এগুলো মজা আনন্দ করছি। কিন্তু আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ বিশ্বাস করেন আগামীতে তো করবোই না। এবং আলহামদুলিল্লাহ এই বছর আমি এই উপলক্ষে আমার ঘরে কেক তো দূরের কথা, আমি ঘর থেকে একদম তিন সত্যি করে বলি আলহামদুলিল্লাহ আমি ঘর থেকে বেরোইনি এবং আমি এই জন্মদিনটা উপলক্ষে কারো একটা মেসেজের উত্তরও আমি দেইনি। আমি এতটা কঠিন হয়ে গেছি, আমাকে কেউ হ্যাপি নিউ ইয়ার যারা বলছে আমি সেটা সিন করি নি সেই মেসেজগুলো, আমি এতটাই কঠিন হয়ে গেছি। এবং আমি কারোর সাথে যোগাযোগও করি নাই যে আমি এটা কি করবো না না করবো, এটা আমি একদম আমার জীবন থেকে আমি বাদ দিয়ে দিয়েছি। এই ডিসিশনটা আমি খুব নিতে আমার অনেকটা কষ্ট হয়েছে, কারণ এই ডিসিশনটা এখানে আমার অনেক বন্ধু বান্ধবের সাথে জড়িত আমি, সেই জন্য।
এখনও তো সবাই আমার সাথে কথাও বলবে না, আমার সাথে আমাকে মনে করবে একঘেয়েও, আমার কি যায় আসে না, এটা আমি একদম কিছু মনে করি না। হ্যাঁ, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য এটা আমি বন্ধ করে দিয়েছি। আমি আমার লাইফে, আমার জীবনে যতদিন বেঁচে আছি, আমার জীবদ্দশায় আমি আর কখনো হ্যাপি নিউ ইয়ার কথাটাও কাউকে বলবো না, লিখবও না, আমি উচ্চারণও করবো না এবং আমি এটা পালনও করবো না। এটা আমার অনেক বড় একটা ডিসিশন আমি নিয়ে ফেলেছি। আমার এই যে এই 2026-কে আমি এভাবে করে বরণ করে নিলাম যে আমাকে দিয়ে যেন এই কাজগুলো আল্লাহ তাআলা আর কখনো না করে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আপনারাও চেষ্টা করবেন, আপনারাও সবাই চেষ্টা করবেন এই জিনিসগুলো জীবন থেকে একদম বাদ দিয়ে দিবেন। কোনো জন্মদিন না, কোনো ভালোবাসা দিবস না, ও সরি ভ্যালেন্টাইন্স ডে যেটা আসতেছে এই 14ই ফেব্রুয়ারি নাকি, বহুত করছি, বহুত কিছুই করছি, কিন্তু এটা একটা কথা বলি, যদি আমার জামাই আমাকে গিফট দেয় সেটা নিব, কিন্তু এটা নিয়ে কোনো রকমের কোনো আমি অকেশন পালন করব না, কোনো কেক কাটবো না, কোনো ভালো খাওয়া দাওয়াও সেটা আমি অ্যারেঞ্জমেন্ট আমার বাসায় করব না ইনশাআল্লাহ। আপনাদের সাথে কথা দিলাম। আচ্ছা, এখন আমি ভিডিওটা রেখে দেবো। সবার আগে একটা কথা বলি, সবচেয়ে বড় ডিসিশন আমি কি নিয়েছি, কি করেছি, সেটা হলো যেদিনকার বছরের শেষ দিন হয়ে গেছে সেদিন রাতে আমি নামাজ পড়ে আল্লাহর কাছে কান্না করে একটা জিনিসই আমি বলেছি, সেটা হলো যে আমি আমার মন থেকে আমার সাথে যারা অন্যায় করছে, আমাকে যারা ঠকিয়েছে, আমার অতীত জীবনে শুধু এক বছরে না, আমার সাথে যারা খারাপ বিহেভ করছে, আমাকে যারা কষ্ট দিচ্ছে অহেতুকভাবে, আমি কিন্তু জানি, তারাও জানে, আল্লাহও জানে, আমাকে যে আঘাতগুলো দিছে আমি তাদেরকে মন থেকে ক্ষমা করে দিছি। হয়তো আমার ভিডিওটা তারা শুনবে, তারা দেখবে। আমি আপনাদেরকে ক্ষমা করে দিচ্ছি। আমি এই কষ্টটা আর মনে রাখিনি, আল্লাহ আপনাদেরকে ক্ষমা করে দেখ। সবার ভিতরে কিন্তু ফ্যামিলিগত কষ্ট দুঃখ থাকে, মানুষের সাথেও থাকে, বন্ধু বান্ধব থাকে, কাজের ক্ষেত্রে থাকে, তো সবার থাকে। আসুন আমরা সবাই সবাইকে ক্ষমা করে দেই। ক্ষমা করলে কিন্তু আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। ক্ষমা হচ্ছে মহত্বের গুণ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ক্ষমা করলে আপনি নিজে ভালো থাকতে পারবেন, নিজের স্বার্থে, নিজের প্রয়োজনেও অন্যকে ক্ষমা করা শিখুন। তো আমি আমার অতীতে আমার সাথে যারা এই অন্যায় করছে আমি তাদেরকে ক্ষমা করে দিয়েছি, আল্লাহ তাদেরকে যেন ক্ষমা করে দেয়। এটা হলো আমার সবচেয়ে বড় প্রতিশ্রুতি, প্রতিজ্ঞা করেছি আমি। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আপনাদের ভালো লাগছে কিনা আমার এই ডিসিশনগুলো আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন যদি বোনের এই কথাগুলো ভালো লেগে থাকে। আর একটা কথা বলি, আপনারা শেয়ার করবেন, জানি সবাই চায়। আমার ফ্রেন্ড লিস্টে বড় একটা ফ্রেন্ড লিস্ট আছেন, যারা আমার সাথে আছেন তারা অন্তত সেখান থেকে যদি দুজন মানুষও আমার মতন এরকম প্রতিজ্ঞা করেন যে এখন থেকে কোনো জন্মদিন, marriage day, happy new year কোনো কিছু আর পালন করা হবে না, সব কিছু বন্ধ আল্লাহর জন্য, শুধু আল্লাহর জন্য, শুধু আমরা আল্লাহকে ভালোবেসে এটা আমরা করব, এটা অন্য কোনো কারণে না। যদি এটা হয়, এটা যদি আমরা করতে পারি, এটা হবে আমাদের জীবনের সবচেয়ে বড় কাজ। তো আর আমি সফলতা অর্জন করব তখন যখন আমার এই ভিডিওটা দেখে অন্তত একজন হলেও কেউ আমার মতন এরকম কঠিন সিদ্ধান্তগুলো নিতে পারবে আল্লাহর জন্য। তো ভালো থাকুন আপনারা, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো এপিসোডে সুন্দর কোনো টপিকস নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই।